সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বিগত বেশ কিছুদিন আমি মোটামুটি 5-6 দিন তোমাদের জুমে আমি ক্লাস নিয়েছিলাম। তো সেখানে তোমাদের অনেকেরই উপস্থিতি বেশ ভালো ছিল। আবার অনেকেই আমাকে বলেছো যে স্যার আমাদের জুমের একটু প্রবলেম, তো ফেসবুকে যদি ক্লাসটা নেওয়া হতো তাহলে আমাদের জন্য ভালো হতো। তো তাই আবার আমি ফেসবুকে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নেই এবং তোমরা জানো যে ইতিমধ্যে আমি তোমাদের জুমে ক্লাসগুলো যেগুলো নিয়েছি সেগুলো তোমাদের বেশ ভালো রেসপন্স পেয়েছি। তবে বেসিক যে ক্লাসগুলো আমি তোমাদের জন্য যে অ্যাডভান্স কোর্সের ব্যবস্থা করেছি, সেই অ্যাডভান্স কোর্সের যে ক্লাসগুলো সেগুলো সবগুলো জুমেই হবে। আর বেসিক যে ক্লাসগুলো সেই বেসিক ক্লাসগুলো সবগুলো ফেসবুকেই হবে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে আমার লাইভ ক্লাসে অংশগ্রহণ করার জন্য। এবং একটা বিষয় তোমাদেরকে আমি বলতে চাই যে সেটা হচ্ছে যে পড়াশোনা বিষয়টা বা প্রত্যেকটা বিষয় কিন্তু একটা রেগুলারিটির বিষয়, অর্থাৎ নিয়মিতকরণের বিষয়। তুমি প্রতিদিন আধা ঘন্টা করে হোক, 15 মিনিট করে হোক, তুমি প্রতিদিন একটা কাজ করো, কন্টিনিউটি বজায় রাখো, দেখবে সেই কাজটার উপর সেই পড়াশোনাটার উপরে তোমার একটা ভালো একটা দখল চলে আসবে। এমন যদি হয় যে তুমি একদিন 1 ঘন্টা পড়ছো, আবার 7 দিন সেই বিষয়টা নিয়ে পড়াশোনাই করছো না, তো সেক্ষেত্রে কাঙ্ক্ষিত যে প্রত্যাশা যেটা আমাদের, অর্থাৎ একটা ভালো করার যে চেষ্টা, সেটা থেকে কিন্তু আমরা দূরে সরে যাই। হ্যাঁ, তো সবসময়ের জন্য আমাদের চেষ্টা করতে হবে শুধু পড়াশোনা না, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তাই, যার যেটা কাজ তার সেই কাজটাতে লেগে থাকার যে বিষয়টা, এই লেগে থাকার বিষয়টা নিশ্চিত করা উচিত। তো আমার মনে হয় তোমরা আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ। আচ্ছা, দেখি কারা কারা আমাকে ঠিকমতো দেখা যায় কিনা এবং শোনা যায় কিনা, এটা যদি তোমরা একটু এনশিওর করতে তাহলে ভালো হতো। আকলিমা আক্তার মুন্নি, ওয়ালাইকুম সালাম। শফিকুল ইসলাম, অনামিকা দাস ঋতু, হাফসা আক্তার তন্নি, হানিফ, আচ্ছা, আরিয়ান সবুজ, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম, নমস্কার, আদাব, সবাইকে একসঙ্গে দিলাম। হ্যাঁ, আর তোমরা কে কেমন আছো একটু জানিও, আর আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা এটা একটু জানিও, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে গত গতকালকের যে ক্লাস আমরা করেছিলাম, গতকালকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে লা শাতেলিয়ার নীতি এবং বিক্রিয়ার সাম্যাবস্থার উপরে তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রার যে প্রভাব, এই বিষয়টি আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। তো আজকে আমরা আলোচনা করব শিল্প উৎপাদনে লা শাতেলিয়ারের নীতির যে প্রয়োগটা, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, ক্লিয়ার স্যার, শুনতে পাচ্ছি, দেখা যায়, সব ঠিক আছে। আচ্ছা, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আজকের যেটা ক্লাস টপিকস সেটা নিয়ে আমরা তাহলে আলোচনা শুরু করি। আর কোনো সমস্যা যদি থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে স্যার এই সমস্যা হচ্ছে বা ওই সমস্যা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, চলো আমরা বোর্ডে যাই। আচ্ছা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, thank you. আচ্ছা, এখন বোর্ডটা একটু স্পষ্ট দেখতে পাচ্ছ কিনা এটা যদি একটু জানাও তাহলে আমার ভালো হয়। বোর্ডটা স্পষ্ট দেখা যায় কিনা? আচ্ছা, I think তোমরা বোর্ডটাও পরিষ্কার দেখতে পাচ্ছ। আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকের যে ক্লাস টপিকস, সেই ক্লাস টপিকস নিয়ে আমরা আলোচনা করি। আজকের আমাদের ক্লাস টপিকস হচ্ছে শিল্প উৎপাদনে লা শাতেলিয়ার যে নীতি রয়েছে সেই লা শাতেলিয়ারের নীতির প্রয়োগ। শিল্প উৎপাদনে লা শাতেলিয়ারের আচ্ছা, শিল্প উৎপাদনে লা শাতেলিয়ারের নীতির প্রয়োগ, এটি আজকে আমাদের আলোচনার বিষয়। তো এটি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, সাধারণত ইন্ডাস্ট্রিয়াল যে বিষয়গুলো, অর্থাৎ লা শাতেলিয়ারের নীতিটা সাধারণত শিল্প পণ্য, আসলে অ্যাকচুয়ালি ল্যাবরেটরিতে একটা জিনিসের প্রস্তুতি যেভাবে হয় ঠিক সেভাবেই ইন্ডাস্ট্রিতেও হয়, কিন্তু ইন্ডাস্ট্রিতে বা শিল্পে সাধারণত এটার ব্যাপক পরিসরে হয়, যার কারণে সেখানে একটু হয়তোবা দেখা যাচ্ছে এদিক ওদিক হয়। তো সেই বিষয়গুলো আমরা আজকে পরিষ্কার আলোচনা করব। তো শিল্প উৎপাদনের ক্ষেত্রে স্বল্প ব্যয়ে কম সময়ে অধিক উৎপাদনের উপর গুরুত্ব আরোপ করা হয়, এটা হচ্ছে একটা মূল আমাদের যে পয়েন্ট, এটা হচ্ছে মূল পয়েন্ট। আচ্ছা, আমরা মূল ক্লাস শুরু করে দিয়েছি, তো ক্লাসটা তোমরা শেয়ার করে দিলে সকলের জন্য সুবিধা হয়। আচ্ছা, যে সকল পণ্য উৎপাদনের জন্য রাসায়নিক বিক্রিয়া জড়িত সে সকল ক্ষেত্রে লা-শাতেলিয়ারের নীতির ব্যাপক একটা প্রয়োগ রয়েছে। এই নীতিটি প্রয়োগের মাধ্যমে বিক্রিয়া সাম্যাবস্থার ডানে স্থানান্তর করে উৎপাদন বৃদ্ধি করা হয়। তো সাধারণত উৎপাদন বা প্রোডাকশন বৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হয়, অবশ্যই বিক্রিয়াটাকে সম্মুখ দিকে বা ডান দিকে, সম্মুখ দিকটা মানে হচ্ছে ডান দিক, যেটা আমরা ইতিপূর্বে বেশ কয়েকবার এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। সম্মুখ দিক মানে হচ্ছে ডান দিক আর পশ্চাৎ দিক মানে হচ্ছে বাম দিক, ঠিক আছে। আমি এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করার জন্য তোমাদের লিখি। মনে করো এ প্লাস বি, এটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়া, এবং সি প্লাস ডি তৈরি হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই দিকে যখন যাবে, যখন এই দিকে যাবে তখন এটাকে বলা হবে সম্মুখ দিক বা ডান দিক, এটা আমরা জানি। তারপরেও বলছি এই কারণে যে যাতে তোমাদের এই কনফিউশনগুলো একেবারে ক্লিয়ার হয়ে যায়। তো সম্মুখ দিক বা ডান দিক, তো যখন একটা বিক্রিয়া যখন সাম্যাবস্থাটা সম্মুখ দিক বা ডান দিকে যখন অগ্রসর হবে তখন সেই বিক্রিয়াটার উৎপাদন বৃদ্ধি পাবে। হ্যাঁ, উৎপাদন বৃদ্ধি, দেখো উৎপাদন যখন বৃদ্ধি পাবে অর্থাৎ এই প্রোডাকশনটা বৃদ্ধি পাবে, অর্থাৎ প্রোডাক্ট বেশি বেশি পাওয়া যাবে। তো ইন্ডাস্ট্রিতে সবসময়ের জন্য কিন্তু এই বিষয়টাই আমাদের মাথায় রাখা হয়। প্রথমত এই বিষয়টাই আমাদেরকে মাথায় রাখা হয় যে কি করে প্রোডাকশন বাড়ানো যায়, অর্থাৎ প্রোডাক্ট কি করে বেশি বেশি তৈরি করা যায়। এটা হচ্ছে সবসময় আমাদের ইন্ডাস্ট্রির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এখন আমাদেরকে তাহলে কি করতে হবে, যে বিক্রিয়া হোক সেই বিক্রিয়াটাকে সম্মুখ দিকে বা ডান দিকে কিভাবে নিয়ে যাওয়া যায় সেই দিকে সবসময় আমাদের নজর রাখতে হবে। তো আমাদের লা-শাতেলিয়ারের যে নীতিটা রয়েছে সেই লা-শাতেলিয়ারের নীতি অনুযায়ী আমরা কিন্তু জানি যে একটা বিক্রিয়াকে কিভাবে, অর্থাৎ তাপমাত্রা কমালে না তাপমাত্রা বৃদ্ধি করলে নাকি চাপ বৃদ্ধি করলে বা চাপ কমালে, কি করলে বিক্রিয়াটাকে সম্মুখ দিকে বা ডান দিকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ উৎপাদনটা বা উৎপাদটা কি করে বাড়ানো যায়, এটা কিন্তু আমরা জানি, তাই না? আচ্ছা, এখন যদি এই বিক্রিয়াটা মনে করো এই দিকে অগ্রসর হয়, অর্থাৎ সি প্লাস ডি থেকে যদি আবার এ প্লাস বি পাওয়া যায়, তাহলে বিক্রিয়াটা কি হবে? বিক্রিয়াটা পশ্চাৎ দিকে বা বাম দিকে অগ্রসর হবে, পশ্চাৎ দিকে বা পেছন দিকে বা বাম দিকে অগ্রসর হবে। এবং যদি তাই হয় তাহলে বিক্রিয়াটার উৎপাদটা কমে যাবে এবং বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। যদি তাই হয় তাহলে কি হবে? বিক্রিয়ার উৎপাদ কমে যাবে এবং বিক্রিয়ার উৎপাদ কমে যাবে এবং বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই না? বিক্রিয়কের পরিমাণটা বৃদ্ধি পাবে। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের কি করলে একটা বিক্রিয়া বা ইন্ডাস্ট্রিতে একটা প্রোডাকশন আমাদের কি করলে বাড়ানো যাবে এবং কি করলে প্রোডাকশনটা কমানো যাবে। আসলে অ্যাকচুয়ালি প্রোডাকশন কমানো আমাদের উদ্দেশ্য না, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে বিক্রিয়াটার গতিটা কমিয়ে দিতে হয়, সেক্ষেত্রে প্রোডাকশনটা কমিয়ে দিলে কিন্তু বিক্রিয়ার গতিটাও কমে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটি ছিল আমাদের মূল আলোচনার যে বিষয়, অর্থাৎ শিল্প উৎপাদনে লা-শাতেলিয়ারের নীতিটা কিভাবে প্রয়োগ করা হবে। এখন আমরা আমাদের যে মূল যে আলোচনা সেটি আমরা আলোচনায় আসি। সেটা হচ্ছে যে ইতিপূর্বেও আমরা পড়েছি, তারপরেও এটি নিয়ে আবার একটু আলোচনা করব আমরা। সেটা হচ্ছে যে শিল্প উৎপাদনে হেবার